আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাজিরহাট বাজারের এখানে আধুনিক মানের ব্যবসা প্রতিষ্ঠান হই এবং এই ব্যবসা প্রতিষ্ঠান ইতারা কোনো নতুন ন, ইতারা যে ঢাকা মহানগরত একখান আছে ব্যবসা প্রতিষ্ঠান এবং নাজিরহাট বাজার বিগত এক বছর আগে একখান শুরু করছি, ইয়ে ইতারা নতুন প্রতিষ্ঠান। যারা বিশেষ করে লাইফ তো গুরুত্বপূর্ণ একখান বিষয় বিয়ে, বিয়ের মধ্যে বউর সরস লেহেঙ্গা কিংবা একখান শাড়ি কিনে দিবেন। আর স্পেসিফিক দুইয়ের নাম হলেও ইতারা ইত্যাদি মেফকল কি শাড়ি থ্রি পিস তুলে বেগ আছে। বিশেষ করে আর বিয়ের বিষয়কে উল্লেখ করি, যেহেতু প্রতিষ্ঠান নাম হচ্ছে বিয়ে বাজার, বিয়ের বাজার করি পেলে যারা নাজিরহাট ফারগরি আট হাজার কিংবা নগরীর জন জাম টামিনের মধ্যে রোদি বুতুর গরম বুতুর ও সারা বিয়ে নয় বেলায় ইলেকট্রিক প্রতিষ্ঠানের মধ্যে ওনারা একটা সম্পূর্ণ শীতাত নিয়ন্ত্রিত, যার মধ্যে পাঁচ হাজার টাকা তো শুরু করি সত্তর হাজার টাকা দামর কি পাবেন লেহেঙ্গার পাবেন। শাড়ির বিষয় তো আছে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা দাম পর্যন্ত অনেক কি পাবেন। এর মধ্যে তারা তো ওনারা শাড়ি এবং লেহেঙ্গা লইতে পারবেন। আর যদি আগে প্রতিষ্ঠান একটু করে ক্রমান্বয়ে ঘুরে ঘুরে একটু আগে দেখায়, পরে প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ হতা হইম এবং এর অভিজ্ঞ যারা দীর্ঘদিন যাবত ব্যবসা সম্পৃক্ত সেলসম্যানও আছে যারা ডাহাত দোয়ানদারি করছি, শহর দোয়ানদারি করছি এবং বাজারের একজন মুরব্বীও আছে, এনারা ব্যবসায়ী যিনি প্রতিষ্ঠানের মালিক এবং বাপ্পু ভাই আছে। আর যদি একটু শুরু শুরুতে একটু করে বাপ্পু ভাইলে হতা হইম এবং এই প্রতিষ্ঠান ইতারা আবারও হই ইতারা প্রতিষ্ঠান তিন নম্বর আউটলেট, ইতারা প্রথম আউটলেট যে ঢাকা বসুন্ধরা সিটি কারওয়ান বাজার, এর আগে না এক বছর আগে যে যাত্রা শুরু করছি নাজিরহাট বাজারের জেলা পরিষদ মার্কেটের মধ্যে মামনি গার্মেন্টস, যে বাচ্চা কলে কিডস আইটেম, ইয়েন যে মূলত একখান বিয়ে বিয়ে বাজার, যার মধ্যে ওনারা বিয়ের বাজার কিন খুব আরাম আয়াসের মধ্যে সুন্দরভাবে ওনার স্বাদ এবং সামর্থ্যের ভিতর যুগোপযোগী মানসম্পন্ন এটা বিয়ের বাজার কিন ওনারা পাবেন। আর একটু লাইভ একটু লাইভ টেলিকাস্ট একটু দেরি হোক বিষয় আর একটু কমানো জিনিস ওনারা দেখাই। ধন্যবাদ। আর প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী বাপ্পু আছে, বাপ্পু একটু অনার পরিচিতি হতা করবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ক্রেতাবৃন্দ। আসলে আমরা এই মানে গার্মেন্টস ব্যবসার সাথে সম্পৃক্ত আজকে প্রায় বিশ বছর যাবত। অবশ্যই আপনারা অবগত আছেন, যেহেতু আমি গত বছর নাজিরহাটে এই জেলা পরিষদ মার্কেটে ছোট পরিসরে একটা দোকান ওপেনিং করেছিলাম এই মামনি গার্মেন্টস নামে। ওটা যথেষ্ট সাড়া পেয়েছি এবং কাস্টমারের এবং আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবারই যথেষ্ট একটা সাড়া পেয়েছি। তো সেই সুবাদে আমি চিন্তা করলাম, আমার আসলে এই বিয়ে আইটেম নিয়ে মানে খুব একটা এক্সপেরিয়েন্স ছিল না। আমার ম্যাক্সিমাম এক্সপেরিয়েন্স হচ্ছে আপনার ইম্পোর্টেড, যেটা ইন্ডিয়া থেকে আমি নিজেই এই ইম্পোর্ট করি, বিশেষ করে বাচ্চাদের কাপড়গুলা। তো আমি নতুন করে এখানে যেহেতু আমি দেখতেছি যে নাজিরহাট আসার পরে যথেষ্ট একটা চাহিদা আছে বিয়ের বাজারের বা বিয়ের আইটেমের এক্সক্লুসিভ কিছু এখানে আমি মনে করি খুবই চাহিদা আছে। সেই জন্য আমি ওটার পাশাপাশি আমি এটা চিন্তা ভাবনা করলাম করলাম যে যে একটা বিয়ে বাজারের এই সব আইটেম নিয়ে আমি একটা ছোট পরিসরে একটা প্রথমে দোকান ওপেনিং করি। তো আল্লাহ পাক কামিয়াব করেছে, ইনশাআল্লাহ। আমার দোকান এখনো ওপেনিং হয় নাই, তবে আমাদের বেচা কিনা চলমান রয়েছে। আমরা খুব শীঘ্রই ওপেনিং এর দিকে যাব।
তো আপনাদের ওপেনিং এর আগে যে আমি ওপেনিং করব, ওপেনিং এর জন্য একটা প্রস্তুতি থাকে, ওই প্রস্তুতিটা নেওয়ার জন্য আমরা এখন ওয়েটিং এ আছি। তো আমি এই লাইভ টেলিকাস্টের মাধ্যমে আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি যে যে আমি ওপেনিং যেদিন করব, আমি মোটামুটি আরেকটা লাইভ টেলিকাস্টের মাধ্যমে আমি ওপেনিং ডেটটা জানিয়ে দিব আপনাদেরকে। আপনারা সবাই আসবেন। বিশেষ করে আমার মামনি গার্মেন্টসের যারা ক্রেতাবৃন্দরা আছেন, যারা পরিচিত মোটামুটি সবাই জানেন আমার এখানে কোয়ালিটি এক্সক্লুসিভ ডিফারেন্ট কিছু পাওয়া যায়। সেই অনুসারে আমার এটা তো আমি সর্বোচ্চ চেষ্টা করছি ডিফারেন্ট কিছু রাখার জন্য, এক্সক্লুসিভ কিছু রাখার জন্য। প্রাইজের ক্ষেত্রে আমি মানে প্রাইজের ক্ষেত্রে সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমিও নিজেও চিন্তা করছি যে এখানে এটা একটা মানে মোটামুটি এখানে মধ্যবিত্ত বেশি, তো সেই হিসাবে আমি ওই উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত সব শ্রেণীর মানুষের জন্য আমি কালেকশন করার চেষ্টা করেছি এবং রিজনেবলের মধ্যে আমি সর্বোচ্চ কাস্টমারকে হ্যাপি করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যার যতটুকু সামর্থ্য আছে আপনার সামর্থ্য অনুযায়ী আসবেন, সমস্যা নাই, আমি চেষ্টা করব সবাইকে হ্যাপি করার জন্য। এই বলে আমি একটু
একটু একটু আপনাদের আইটেমগুলো একটু দেখাবো আমরা।
আমাদের আইটেম আসলে অ্যাকচুয়ালি আমাদের আইটেমের মধ্যে আমাদের প্রথম প্রায়োরিটি হচ্ছে বিয়ে। বিয়ে বলতে হ্যাঁ বিয়ে, বিয়ের আইটেমের মধ্যে বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা।
হ্যাঁ,
আপনি বিয়ের শাড়ি বিশেষ করে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে আপনি বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ হাজার টাকা পর্যন্ত আমাদের দোকানে অলরেডি স্টকে আছে। এবং আরো আমরা পর্যায় মানে পর্যায়ক্রমে আমরা আরো উপরের দিকে যাবো ইনশাল্লাহ। আর লেহেঙ্গার ক্ষেত্রে আপনি তিন হাজার টাকা থেকে শুরু করে আমাদের কাছে সত্তর পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত লেহেঙ্গা অলরেডি আমাদের দোকানে স্টকে আছে। আমরা
আমরা দাম না বললেও কয়েকটা লেহেঙ্গা দেখি, দাম বলতে হবে না, জাস্ট কয়েকটা
একটু লেহেঙ্গার দিকে, হ্যাঁ।
না। আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এই যে লেহেঙ্গার আর দেখি, এই যে তৌহিদ ভাই আর দেখার এবার এবার আর কি কি আছে, এবার আর কি কি আছে?
বোম্বের টপস আছে আর দুপাট্টা আছে।
দোপাট্টা আছে না? আচ্ছা আচ্ছা, ইন কি ইন্ডিয়ান?
জি, এটা বোম্বের আপনার।
আচ্ছা, বোম্বাই। ইন হলো কালার আর হলো না বেকন সিটিং হতা হলে ভালো হবে, যেহেতু আর দেখতে লাগে কিভাবে প্রেজেন্টেশন করি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তাহলে এবার এবার কালার আছে না ভাই আরো?
কালার নাই আসলে, জিনিস তো এক পিস এক পিস করে হয়।
এক পিসের। আচ্ছা আচ্ছা,
কালার আছে না, বাট এভাবে ডিজাইন সাইজ ইত্যাদি কিন্তু আনস্টিচ ওনার বহুত সাইজ অনুযায়ী করে, ঠিক আছে।
সাইজ নইব তো বউ তোমার আর কেউ মোটা কেউ ফোনা। আচ্ছা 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 আচ্ছা, তাহলে আচ্ছা আচ্ছা, এই যে মোটামুটি যারা প্রতিষ্ঠানের মালিক পক্ষ আর হর ওনার।
আর এবার গুজরাটি, এগুলো হচ্ছে গুজরাটি, যারা গুজরাট যারা পরে মানে এভাবে গুজরাটি কাছে।
আচ্ছা, গুজরাটি। হ্যাঁ,
আর এগুলো বোম্বে বুটিক্সের।
আচ্ছা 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 আচ্ছা, এবার কি খুলিবে?
আর এগুলো যে পার্টি তো ওয়েডিং ও
ধন্যবাদ যারা আর সাইতে লিখবেন, আর নাজিরহাট হাজী বারেক টাওয়ারত আছি। এই বা এই মার্কেটের একটা ব্যবসা প্রতিষ্ঠান যেটার নাম হচ্ছে বিয়ে বাজার।
এক্সপেন্সিভ জিনিস একদম খুবই ব্র্যান্ডেড আছে।
এই ইন খুব চয়েসফুল জিনিস দেখা যায় মোটামুটি, এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর জিনিস দেখার।
যতটুক যতটুক মানে সাইজ অনুযায়ী স্টিচ করব,
এবং আর আশা করছি যারা বিশেষ করে বিয়ের নাজিরহাট বাজারে এন বিভিন্ন কিছু ঐতিহ্য বহন করে ব্যবসার লয়, এবং নাজিরহাট ব্যবসায়িক এখান খ্যাতি সুখ্যাতি হইলজি একবারে বাঁশ বেড়াইতে মানে খড় বেরিয়ে প্রত্যেকটা ব্যবসা কেউ কাস্টমার এটা নটকে, এটা কাস্টমার দূর দূর। নাজিরহাট একখান সুখ্যাতি হইলজি নাজিরহাটের মধ্যে মানুষ জিনিস লই জিতে, একবারে খড় হইতিল, মাছ গোস্ত হইতিল, সবজি হইতিল, প্রত্যেকটা জিনিস। ইয়ান হইলজি নাজিরহাটের একখান কি গুণ, নাজিরহাট বাজারের ব্যবসায়িক কলার গুণ কিংবা নাজিরহাটের এন একখান ঐতিহ্য। তো ওনারা বিয়ের বাজার হলে যারা বড় বড় শপিং মলত যান, যেহেতু ইয়ান মার্কেটও ছোট দোয়ান, ইতারা কিন্তু আবার ব্যবসায়ী কিন্তু পজিশন ছোটতে গেলেও ইতারা কিন্তু ঢাকা কারণ বসুন্ধরা সিটির ব্যবসায়ী দীর্ঘ ইতারা পনেরো বিশ বছর ধরে একটা ব্যবসা পরিচালনা করে ইয়ে, এবং একটা জিন সেল করে বেশি ইম্পোর্ট আইটেম ইতারা কিডস আইটেম করে, যে আরকান শাখায় তারা জেলা পরিষদ গুজি। তো এটা মানসম্পন্ন জিনিস আরা দেখি না। থ্রি পিস থ্রি পিস ওনারা কিন্তু ভালো ভালো থ্রি পিস পাবেন, ভালো ভালো দামি, যারা দামি থ্রি পিস তোন ইও কিন্তু এটা পাবেন।
খুব ভালো ভালো এক্সপেন্সিভ পাকিস্তান থেকে দিল্লি
শাড়ি শাড়ি দেখাবেন আলা তুই দেখো শাড়ি দেখুন অবশ্যই বিয়ে বিয়ে আর বিয়ে হতা হইন বিয়ে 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 দেখাবেন।
শাড়ি কি বিয়ের শাড়ি
এই যে বিয়ের সাথে শাড়ি এবং ইয়ান ব্যবসা বিক্রি চলে, কিন্তু প্রতিষ্ঠানের ফিতে খাটিয়ে ঢুকুন মানে আনুষ্ঠানিকতা গানে যে কিনু হয়, শুধু আনুষ্ঠানিকতা বাকি আছে কিন্তু ব্যবসা চলে। আমরা আইতে পারবেন, এটা আইতে পারবেন।
বলছি বিয়ের শাড়ি বোধকে তো মনে হয় রেড রেড কালার মেনু করে একটু অ্যাভয়েড করে, কিন্তু ডিফারেন্ট কিছু কালার।
হ্যাঁ, খুব সুন্দর কালার এবং প্রতিষ্ঠান সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত।
হুম আর রেড ওয়াইন রেড ওয়াইন আছে বে
এবং আর প্রতিষ্ঠানের মালিকের প্রতি অনুরোধ রাখুম, ইয়ান যে প্রতিষ্ঠানের মালিকের প্রতি আর অনুরোধ থাকবে যে যাতে করে দাম মান যেন মানুষ যেন সাধারণ মানুষ যে একখান অভিযোগ করে হাজার দাম বেশি তিন হাজার হয় বারো হাজার ইলে অনেক কিছু যেন কাস্টমাররা ন হবেন, আশা করি নহবে এনারা যেহেতু পুরন ব্যবসায়ী।
রেড ওয়াইন কিন্তু একদম টকটকে রেড না, বেগুন ভালো রেড ইবে
হ্যাঁ, খুব সুন্দর কালার দেখাতে গেলে প্রচুর আছে।
প্রচুর আছে আরো। আর আরো তো ওদের পার্টি শাড়ি আছে ভালো ভালো।
তো যারা আমাদের বিয়ের বাজার লাই আর শুধু বিয়ের কেন উল্লেখ করি, যারা বিয়ের কেনাকাটা করি বেলায় দূরদার জন, যেহেতু নাজিরহাট বাজার ঐতিহ্যবাহী বাজার, এটা অসংখ্য ব্যবসা প্রতিষ্ঠান, এটার মধ্যে ইয়ে যে পাটি শাড়ি বলি হর এই ইলের মধ্যে ইনের মধ্যে
এখানে যে পার্টি শাড়ি, এখানে যে পার্টি শাড়ি অ্যাভেলেবেল অসংখ্য ডিজাইন আছে আরো। আর
ইনের মধ্যে অ্যাভেলেবেল ডিজাইন আছে। মার্কেটের অবস্থান হল যে নাজিরহাট সিটি সেন্টারের পশ্চিম পাশে, জেলা পরিষদ মার্কেটের সামনে সামনে নাজিরহাট পুরাতন ব্রিজ, পুরাতন তো এখন আর নতুন হয়ে গিয়ে ইয়ে পুরনো নতুন হয়ে যাবে হাল দাল্লা লাগোয়া যে হাজি বারেক টাওয়ার নিচতলার মধ্যে ভিতরে ঢুকিলে আমরা বিয়ে বাজারের প্রতিষ্ঠান দেখি, মানে যে এটা আরো শাড়ি আছে না। আয় একখান জিনিস কই কাস্টমারের দোয়ানোর মালিক আর আর শুভাকাঙ্ক্ষী, উনি মানে উনি পরিচিত মানুষ। ওনার যেহেতু ইনারা বাংলাদেশের নাম করা একটা মার্কেটের মধ্যে ব্যবসা বাণিজ্য করে এই পনেরো বিশ বছর ধরে বসুন্ধরা সিটির মধ্যে বুঝতে লাগে, বসুন্ধরা সিটির আরো ফার্স্ট ফ্লোর ফার্স্ট ফ্লোর তো মানুষ পনেরো বিশ বছর দোকানদারি করে আইয়ের এটা দোকানদারি করানোর বিষয় কেন তুই বুঝতে না, এটা দোকানের খরচ ইনভেস্ট সেল বিয়াকিন মিলি আর কি। এটা একখান দোকানদারি করার মানে তৈলি রুচি পদ্ধতিতে এটা একখান জিনিস করে ওনারা এই অনেকে শুধু বড় জন প্রায় প্রাধান্য দেন, মানে হইতে কিন্তু লঙ্গরখানা বিশাল একখান দোকান দিলে দোকান স্পেস হলে ভালো ভালো জিনিস ওনারা কিন্তু পাবেন। এবং ইনার একটা লক্ষ্য উদ্দেশ্য আছে আরো মানে আগামীতে প্রতিষ্ঠান মেয়েদের
আর একটা ভালো মেহেন্দি মেহেন্দির শাড়ি আছে, মানে বিয়ের সেট আপ আছে আর কি, বিয়ের ফুল বিয়ের সেট আছে।
টোটাল বিয়ে আরা ওনারা তো এনে অন্যান্য থ্রি পিস কিন্তু আরা বারবার হয়েছে বিয়ের বাজার কেন বিয়ের বাজার তার।
তারপর তারপর কালার ম্যাচিং জুতো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিয়ের আইটেম মিন ওনারা একটু লিখতে হবে।
তারপর
এই যে হিল টিল খুব সুন্দর দেখা যাচ্ছে। এই হোক
তারপর এখানে থ্রি পিস আছে কিছু অনর এই হলো অরিজিনাল ইন্ডিয়ান, পাকিস্তানি, ইন্ডিয়ান, দিল্লি বুটিক্স, প্রত্যেকটা জিনিস পিওর ক্র্যাফট, ইটালিয়ান
থ্রি পিস, কিছু থ্রি পিস দেখান তো ভাই। আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে ফোর ফোর পিস।
ক্র্যাফটসের উপরে।
হ্যাঁ, এগুলোর সাথে
এটা ফোর পিস, এটা সেমি আস্তর কাপড় সহ একসাথে।
মানে ব্যতিক্রমী কিছু কালেকশন ওরা দেখাইতে পারবে বাপি ভাই, না আর সাথে
লেঙ্গুয়েজ একবার আরো একটা ইয়ে আছে, ব্যতিক্রম থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ব্যতিক্রম কিছু আর আপনি এটাই পাইবেন ইনশাল্লাহ।
হই মানে ওই হইতে পারবে না।
হ্যাঁ, দামের ক্ষেত্রে আর সীমিত লাভ রাখুম, হয়তো আর একটু প্রাইস রেঞ্জ একটু বেশি হবে কিনলে, আর যেহেতু ইম্পোর্টেড আইটেম হান্ড্রেড পার্সেন্ট আর মানে ওই একখান জিনিস ওই মানে ভালো দামে কম, এই লেখা চিন্তা ধারা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম লাভ করিবেন।
হ্যাঁ হ্যাঁ কম লাভ করছি এই এই গ্রামের ব্যবসা।
হ্যাঁ, গ্রাম যেহেতু গ্রামের ব্যবসা প্রতিষ্ঠান অনার
আর একখান বিষয় হল এই তো অনেকেই এনারা ইগনোর করতে পারেন, কিরকম ইগনোর করতে পারেন, সাজসজ্জা করছি প্রচুর পরিমাণে, এই ডেগুর মধ্যে টিয়া খরচ করছি, হয়তো তারা প্রচুর টিয়া লইব, এই মালের দাম বেশি লইব, ইয়ে সম্পূর্ণ ভুল ধারণা। এর যে একখান রুচির পরিচয়, যেহেতু এর একটা রুচির পরিচয়, এর মধ্যে অনেক একখান ফুটপাত সেম জিনিস যে দামে লইবেন আর তুমি সেম দামে পাইবেন।
রাইট
আর এটা এভাবে সাজসজ্জা করানোর উদ্দেশ্য হল যে মানে আর মনের একখান খোরাক আছিল, খোরাক কানাই আর ইয়া হ্যাঁ এই এই নিয়ে আত্মসন্তুষ্টি।
রাইট আত্মসন্তুষ্টি দিবেন হয়। ওকে,
কিন্তু এই অনুযায়ী হান্ড্রেড পার্সেন্ট ভুল ধারণা, যেহেতু এর মধ্যে গলা কাটা এই সে আবে যাবি, হ্যাঁ এম ভুল ধারণা।
না মানুষ আস্তে আস্তে পরিবর্তন হয় বহুত পরিবর্তন কি একসময় করতে এখন ইলে না হয় আসলে,
হ্যাঁ মানুষ এখন তো পরিবর্তন, একদম হ্যাঁ পরিবর্তন। জি জি।
ভাইয়া আসলে আমাদের eighty count, hundred percent eighty count Jamdani, original Jamdani আছে।
ইলে আসলে এখন না হয়। তো এবার জামদানি না তো ভাই
হ্যাঁ, অরিজিনাল এইটি কাউন্টের
এই যে এই জামদানি শাড়িটা আমাদের বসুন্ধরাতে এক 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 লাখ দেড় লাখ টাকা পর্যন্ত সেল হয় এই জামদানি শাড়ি, সেম এই শাড়িটা। এটা আমরা এটা আমরা সর্বোচ্চ কাস্টমারের কাছে রাখবো হচ্ছে পঁয়ত্রিশশো হতে চার হাজার টাকার মধ্যে। আমাদের রেঞ্জ মানে ম্যাক্সিমাম রেঞ্জটা হচ্ছে পঁয়ত্রিশ থেকে চার হাজার টাকার মধ্যে।
মানে স্টার্টিং
কিন্তু সেম শাড়ি এই শাড়িগুলো দেড় লাখ দুই লাখ টাকা পর্যন্ত বিক্রি হয় বসুন্ধরাতে,
বসুন্ধরা আছে।
বসুন্ধরা আছে এইটি কাউন্টের
বসুন্ধরাতে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে
এটা হচ্ছে বিষয়। আর মানে কোয়ালিটির ক্ষেত্রে আর আমাদের হচ্ছে বুটিক্সের মধ্যেও কিছু আমাদের এক্সক্লুসিভ কালেকশন আছে, যেগুলো আমরা নিজেরাই ইন্ডিয়া থেকে আমরা নিজেরাই মানে বানিয়ে, মানে আমাদের এই ম্যানুফ্যাকচারটা আমরা নিজেরাই করি এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো এই টাইপের প্যাটার্ন গুলা আমরা
প্রিয় দর্শক, যারা যারা চাইতে লিখবেন, যারা নতুন বিয়ে করি পেলে বিয়ে করি আগামী ফুদিন আইবেন শীতকালে, তো বিয়ের লাই বউ লাই কেনাকাটা কিনে এটা তুমি করতে পারবেন।
রিয়েল স্টোনের
ইয়ের মধ্যে সুন্দর কালেকশন রাখি। এবং ইতারা বাপি ভাই, আমরা যদি একটু করে ওনার প্রশ্ন করি যে এই কয়েকদিন যেহেতু দোকানদার দোকান আনুষ্ঠানিকভাবে ওপেনিং নয় কিন্তু সেলতে চলে, এর এদের মধ্যে হলে বুঝতে লিখুন, যেহেতু টাকা দোকানদারি করতে লিখুন।
চলে অনে আই যেদিন প্রথম দিন আর দোকানের মধ্যে মাল ঢুকি, এই দিন আই দুই বিয়ে বেচছি, ইয়ার পর দিন তিন দিন বিয়ে বেচছি, মাশাআল্লাহ যথেষ্ট সারা।
হুম, মাশাআল্লাহ। আচ্ছা
তবে ওই একটু আরো একটু সময় লাগবো, সময় লাগবো যে কিনলে, যেহেতু আমি মেয়েদি I Mamoni garments আর যথেষ্ট একটা সুনাম অর্জন করছি, তো এই সুনাম ইত অর্জন করি পেলাই বা মানুষের জানি পেলাই শুনি পেলাই I live telecasting করি, এর মাধ্যমে আমি মনে করি যে আরো সফলতা আর জি ভাই।
জি ইনশাআল্লাহ। এনে ওনারা যেহেতু এটা আমরা দেখি সাধারণত বেশিরভাগ জিনিস আরা নব্বই পঁচানব্বই পার্সেন্ট জিনিস একটু এক্সপেন্সিভ দামি জিনিস দেখি, ভালো জিনিস রাখুন আর কি, ভালো জিনিস কিনলে দিবেন, ভালো জিনিস দিবে রাখুন।
জি,
এক্ষেত্রে অনন্য কাস্টমার লোক সদ্দূর মিল মিল ফাইভ লিখুন
এই এই ক্ষেত্রে আমি মনে করি যে বর্তমান যুগ তাল মিলে মানুষ যেহেতু খানার খানা পিনা প্রত্যেকেই চাইছে ভালো কিছু এবং প্রত্যেকেই চাইছে ভালো কিছু পরিবার লাই ইয়ে যুগ উপযোগী বা গ্রামত চলে এসেছে অলরেডি, ঠিক আছে না?
পরিবার রাইট। জি জি জি
ব্র্যান্ড তো আর বিভিন্ন ব্র্যান্ডের নাম হওয়ার কাজ, হ্যাঁ কাস্টমার বুঝে, কাস্টমার নিজেরাই বুঝে দেয় অমুক ব্র্যান্ডের ইবে ইন্ডিয়ান, কাস্টমারই বুঝে, ইয়ে আর তার কষ্ট করে বুঝার না পড়ে।
যে মাত্র বুঝিয়ে দিলে কাস্টমার বুঝে। ওকে, মানুষ তো এখন আধুনিক। ধন্যবাদ ধন্যবাদ। আর কি আর কিছু দেখাবার আছে না?
আর তে এক্সক্লুসিভ কিছু শুজ আছে, বিয়ের বিয়ের আইটেম, মানে হ্যাঁ বিয়ের টোটাল আইটেম।
শুজ আছে, বিয়ের টোটাল আইটেম মিন এটা পাবেন, এটা আরো সংযোজন হবে, এটা আরো এটা যুগ।
সবচেয়ে বড় হতো আরাতে স্পেসের কারণে দেয় না, আরো কি আরো কিছু প্রোডাক্ট আর অ্যাড করে না পারে, আর গোডাউন মানে গোডাউন জাত করা আছে, তো আর মোটামুটি কাস্টমার সন্তু।
আচ্ছা আচ্ছা
আর আর কিছু আর কিছু থ্রি পিস আছে,
হ্যাঁ।
আচ্ছা,
মানে আসলে থ্রি পিস তো বহুত আছে, এখানে একটু মনে করেন পার্টি ওয়াইজ আরো আর বহুত আছে ডিজাইন, পাশে আরো বহুত আছে, আর কাউন্টার মধ্যে আছে ব্যাগ।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে এই পাশেও কিন্তু যথেষ্ট থ্রি পিস আছে। তো যারা থ্রি পিস লেহেঙ্গা এবং শাড়ি বিয়ের বিষয় কিন্তু প্রয়োজন হইব, ওনারা এই প্রতিষ্ঠান ভিজিট করে যাবেন এনারা প্রত্যাশা প্রত্যাশা করি।
পাকিস্তান, ইন্ডিয়ান।
আর একটু করে লাভলু বাইলে একটু লাভলু বাইলে হতা হই। আপনি ভাই দ্বিতীয় ব্যবসা, ইয়ের তৃতীয় ব্যবসা প্রতিষ্ঠান
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসি লাভলু ভাই হইতে পারবেন।
হুম, ধন্যবাদ পারভেজ ভাই। আর এই অনলাইনের মাধ্যমে যারা দেখে দেখা চট্টগ্রামের মাধ্যমে যারা দেখে আমার দর্শক শ্রোতা যারা আছে বেগুনার পক্ষ থেকে ধন্যবাদ। আসলে আমরা তো দীর্ঘদিন আর পারিবারিক প্রতিষ্ঠান একটু মতামত দিয়ে দেবেন। আর আরো ইউজ পরিমাণ কালেকশন এখনো লাইনের মধ্যে আছে, বিশেষ করে ইন্ডিয়া তো জিন আইরিন এখনো আইর নম আছে, যার কারণে আর এখনো উদ্বোধন ন যায়। আর এনে প্রাইমারি সেল শুরু হয়ে গেছে, আর উদ্বোধন ন করে আছে আনুষ্ঠানিকভাবে। এই রিসেন্টলি আর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করছিলাম, তখন আমি ব্যাগুনের দাওয়াত দিলাম। আগামভাবে জানা রাখিলাম নাজিরহাটের মধ্যে জেলা পরিষদ মার্কেটের অবস্থায় বারেকটা বারের মধ্যে আর এই প্রতিষ্ঠান নাম একটু ভিজিট করে দেবেন। আর পরিচিত যারা আছেন ব্যাগুন একটু ভিজিট করে দেবেন, ভালো লাগবে আশা করি, দেখে আর মতামত জানাবেন। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আর একটু আঙ্কেল হতা হই, আঙ্কেল আমরা একটু লাস্ট হতা হই। ওনার এই আমার তিন নম্বর ব্যবসা প্রতিষ্ঠান নাজিরহাট গত বছর একটা ব্যবসা প্রতিষ্ঠান যাত্রা শুরু করছেন, যেন আসলে খুব সুন্দর করে করছেন এবং খুব সুন্দর সুন্দর আমার জিনিসপত্র আইন কাপড় চোপড় যারা কাস্টমার খোলা আইবে তারা উদ্দেশ্যে কিনে করতে পারবেন।
ধন্যবাদ পারভেজ আঙ্কেল। গত সাতাশ মাস আগেও আই তোমার মারফতে, তোমার লাইফের মারফতে মামুনি গার্মেন্টস উদ্বোধন করিবার সময় আর ফটিকছড়িবাসীর কাছে হইলাম সম্পূর্ণ কিছু। তো এখন তৃতীয় দফায় আইরা আবার নাজিরহাটের মধ্যে ইনশাআল্লাহ আল্লাহ রহমত একখান শাড়ির আইটেম বিয়ের বাজার এবং দোকানের নামই বিয়ে বাজার। তো ইয়ে নাই আর ফটিকছড়িবাসী আত্মীয় স্বজন পরিচিত বন্ধু বান্ধব বেতনের কাছে আবার দ্বিতীয়বার নতুন করে নাই লাইফের মধ্যে হতা হয়। তো ওনারা জানুন আর জেলা পরিষদ মার্কেটের মধ্যে জেনার মামুনি গার্মেন্টস আল্লাহ রহমতে খুব সুপরিচিত সুনামধন্যই। তো আর আসলে একখান জিনিস রুচি যখন প্রথম ঢাকা শহরের মধ্যে বসুন্ধরা সিটির মধ্যে আমরা যেভাবে বাইরের কালেকশন দিয়ে যেভাবে আল্লাহ রহমতে যেভাবে আর একখান রুচি স্বয়ং সম্পূর্ণ মনোনীত হইলে হিসেবে আমরা আবারও নাজিরহাটের মধ্যে আরেকখান প্রতিষ্ঠান এইভাবে গরিবের আশা করছি, আল্লাহ আশা করি। তো ধন্যবাদ যারা লাইভ দেখতে লাগবেন, ওনারা আশা করি আইবেন, যে কোনো মুহূর্তে আইবেন ইনশাল্লাহ। কোনো কোনো রকমের কোনো সমস্যা হইতো না, সীমিতভাবে সীমিত আকারে আনাতে সবকিছু সেল হইব। যে বিশেষ করে জিনিস কোয়ালিটিফুল, এই একটু রেঞ্জ মধ্যে যদি বেশি থাকে কিন্তু জিনিস সেরকম এক নম্বর থাকব ইনশাল্লাহ। আই যেভাবে মামুনি গার্মেন্টস জিএন যেভাবে সুনাম ওই ইনশাল্লাহ আশা করি ওনার পক্ষ নাই এরকম সুনাম ইয়া করতে অর্জন করতে বলে আশা করি। তো ওনারা যে কোনো বিয়ার বাজার লাই যে বিয়ার সম্পূর্ণ কিছু লাই এই দোকানের মধ্যে আইবেন, ওনারা আমন্ত্রণ জানাই। ওনারা লাই তো মোটামুটি দেখুন আগত কোনো জানা কোনো আছে, বিশেষ করে ফটিকছড়ির মধ্যে আল্লাহ রহমত ওনার ব্যাকুণ আর ছিলেন। তো সেই সুবাদে ইনশাল্লাহ কোনো টাকা কোনো সমস্যা হতো না। ধন্যবাদ, সালাম আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ। আর বিয়ে বাজারের উপর ইউনিক কালেকশন দেখায়, ইউনিক মানে ইন বিষয় যে আরেকটা কথা হয়, ইন ইনারা কিন্তু সরাসরি ইম্পোর্টার, নিজেরাই মাল ইম্পোর্ট করে, বিশেষ করে ওনার ডাহা যে প্রতিষ্ঠান আছে ইয়ান আবার তারা বিজ্ঞাপনের সুবিধা হতা, যেহেতু আইন নাজিরহাট তাদের দীর্ঘ দোকানদারি বয়স চোদ্দ বছর পারে গিয়ে, তো আই যেহেতু দোকানদার ওনার সে সুবাদ আর আর তারা শুভাকাঙ্ক্ষী পরিচিত। এই এক্সক্লুসিভ মাল কিন্তু সিটাংশারের মধ্যে হাতে গোনা দুই চার পাঁচ দশ খান যে দোকান আছে নাম করা, এই দোকানের ওনারা এই কালেকশন কম্পেয়ার করতে পারবেন। এবার পরিপূর্ণ সৌন্দর্য যেহেতু কারণ নাই এখন বুঝানো যায়, খুবই সুইট জিনিস। এরপরে যারা আইলি যে তো আর কেনাকাটা গরম বললে হতা নাই যে নাই আর ক্ষেত্রে হয়ে থাকে, তো সেই সুবাদে ওনারা এটা আইতে পারবেন। ডিফারেন্ট কিছু রাখি তারা মোটামুটি যারা ফ্যামিলি পরিজন লইরে শহরত জন এটা আইন একদিন এরা এরা একদিনে সন এই আরা যে প্রচার করলাম আরা জিনিস মানে আরা হতা এতক্ষণ যে হইলাম এখানে সত্যতা হদ্দ নিয়ে তাইলে বুঝিবেন। এবং ইয়ান প্রতিষ্ঠান নাজিরহাট বাজারের জেলা পরিষদ মার্কেটের সামনে নাজিরহাট সিটি সেন্টার যেবে আছে ইবেতুন বিশ পঞ্চাশ ফুট পশ্চিমী ক্লিয়ার করি হাজি বারেক টাওয়ার।
এলজি এটা কালেকশন, বিশেষ করে সিংহবাগ বিয়ের কালেকশন, যেটার মধ্যে ওনারা নতুন শুরু করি লেহেঙ্গার এবং এই ইয়া বেনারসি তুলি এভরিথিং আছে। বিশেষ করে কিছু ইউনিক মানে যে পাঁচ দুই চার পাঁচ হাজার টিকে থ্রি পিস এটা সঞ্জ আশা করি পাইব। হ্যাঁ হ্যাঁ দুই চার পাঁচ হাজার টিকে থ্রি পিস পর্যন্ত ওনারা ভালো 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 ত্রিশ হ্যাঁ দশ হাজার টিকে পর্যন্ত, আট দশ সাতাশশো দশ হাজার টিকে পর্যন্ত থ্রি পিস ওনারা পাইবেন।
দশ প্লাস পর্যন্ত আছে, দশ প্লাস।
এনারা সর্বোচ্চ ভালো জিনিস দেখি ওনারা যারা ভালো কাস্টমার আছেন কিংবা যারা শৌখিন মানুষজন আছেন, তাহলে আশা করছি ওনারা এই প্রতিষ্ঠান ভিজিট করিবেন। এবং প্রতিষ্ঠানের মালিক পক্ষের পক্ষে আর মালিক পক্ষের প্রতি কেন অনুরোধ থাকবো, আর যে যে বিজ্ঞাপন করি আলহামদুলিল্লাহ এমনি ন্যূনতম হলে কার্যকরিতা এনারা দেখি থাকি, এনারা রেজাল্ট পায়, কিংবা যারা গরিব তারা কর্তৃপক্ষ আনারা জানায় ফারুজ ভাই এই ইয়ে নিল এই দূর আসছি। তো এক্ষেত্রে আলহামদুলিল্লাহ ইমদি কাস্টমার আর যেহেতু লাইভ টেলিকাস্ট করি ইমদি ন্যূনতম আর আগুরিয়া যে কেউ করতো আইবো ইমদি কাস্টমার আইবো।
In original Banaras.
তো ওনারা ওনারা কথা কেন এক নম্বর দিলে ওনারা কথা মিডিয়াম মিডিয়া রাখিবেন, কনকট কথা না হইবেন। দুই নম্বর দিলে মানুষের বেশি দাম না দিবেন, এই আর একটা অনুরোধ যেহেতু।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এটা এটা বেনারসি বোর্ড দেখে বহুত কে বেচে বুঝছেন না, এগুলো তো pure original, original pure Banarasi.
আচ্ছা আচ্ছা ধন্যবাদ।
বেনারসি বোর্ড দেখে বেড়ে বহুত কে বেচে, মনে করেন এটা মিরপুরি বেনারসি বেচে গিয়ে বেচে বুঝছেন, এগুলো তো Original pure ধরেছে হ্যাঁ নাম এগুলো যে অরিজিনাল পিওর পিওর
আয় তো যদি বুঝতাম না। Right right right. Banarasi Mirpur Banarasi পল্লীর নাম করে বাংলাদেশত।
বেনারস, অরিজিনাল বেনারস।
বেনারস, অরিজিনাল বেনারস, ইন্ডিয়ান,
আচ্ছা ইন্ডিয়ান, আচ্ছা ইন ইন্ডিয়ান বলি হোক
এই যে এটা জরি দেখলে বুঝতে পারবো, জরি গ্লেজ দেখলে আসলে মানুষ আসলে এখন বেগুন আর আর অনলাইন মুখী, ওকে?
ইন্ডিয়ান বেনারস।
বুঝে বুঝে।
এই জরির ফিনিশিং দেখলে বুঝতে পারবে কি দেশি নাকি ইন্ডিয়ান, অরিজিনাল বেনারসি।
আচ্ছা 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 ধন্যবাদ। আর আর লম্বা নগরী আর আরেক সময় মধ্যে। আচ্ছা আর একটু ভাই একটু করে হতা হই ভাই একটু করে যারা কাস্টমার আইবে তারা উদ্দেশ্য হবে ননতন দিকান পরিচালনা করতে লাগবে না একই দোকান মামুনি এন এই মামুনি কাস্টমার যারা আর স্যার কিংবা এই প্রতিষ্ঠান যারা আইবে তারা উদ্দেশ্য কিনা হয়ে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ দেখো চট্টগ্রাম। আসলে আমরা গত বছর এই মামুনি গার্মেন্টস জেলা পরিষদের মধ্যে আমরা খুব সুন্দরভাবে সুনাম সহিত একখান বছর আমরা পার করছি।
হ্যাঁ হ্যাঁ।
তো আরও যারা আসছে আর লয় যারা সম্পৃক্ত আছে বা কাস্টমার যারা আমরা শুভাকাঙ্ক্ষী আছে মোটামুটি একজন আর লয় এখনো পর্যন্ত আছে তারাই, এবং আর পার্মানেন্ট যারা আছে কাস্টমার আসলে আর তো আর কি মানে ইয়া করতে না পারে, আর আর মালিনী তার খুব ভালো লাগে। আর ডাইরেক্ট ইয়ে ইয়া করি আর এখন তো আরা যেরকম এই মামুনের মধ্যে আর আর গুণগত মানের খাবার দিয়ে এবং আর আর ব্যবহার দিয়ে যেরকম কাস্টমার করে আর সন্তুষ্ট করছি, ইনশাল্লাহ আর ইয়ানোর মধ্যে সেম আর আর গুণগত মানের হত্যাইব এবং আর আর এটা স্টাফ যারা আছে তার মানে সুন্দর ব্যবহার থাকব এবং এটা আইলে ওনারা ওনার মন মন মতো বইয়ের একদম ইচ্ছা মতো বই শান্তিভাবে বেতন বই জিনিস লইতে পারবেন আশা করি। এটা ওনারা একদম ওনার মনের মতো কিছু রাখি আরা যারা আসলে শহর যেতে বলছে না বিয়ে কান বিয়ে কান বিয়ে বাজার করবে শহর পরে আর জাম জট বিভিন্ন ধরনের প্যারা এবং মানে আসা যাওয়া লং টাইমের উপর কি ব্যবসা আবার, হ্যাঁ, এটা ভিতরে ইটা আইলে মনে করুন একদম আরামসে বইরে আমার জিনিস নিতে পারবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তারা নাজিরহাট বাজারের হাজী বারেক টাওয়ারের বিয়ে বাজার নামক একটা ব্যবসা প্রতিষ্ঠান এতক্ষণ হতা হইলাম, যে এর মধ্যে ওনারা বিশেষ করে সিংহভাগ যে টোটাল যে মাইফকল হর সিংহভাগ যে বিয়ের আইটেমে নারা বেশি দেখি, যার মধ্যে বেনারসি তুলে শুরু করে লেহেঙ্গার, এবং লেহেঙ্গার এমনই লেহেঙ্গার তারা আর দেখা যায় জেনারেটর আছে দেখাই না পারি, মানে পরিপূর্ণতাকে ফুটিয়ে উঠে যে ইতারা আর হতে হতে পারো ভাই নগরীর মধ্যে দুই চারখান যে লাক্সারিস ব্যবসা প্রতিষ্ঠান আছে ইতারা লয় আর প্রোডাক্ট ইন কম্পেয়ার করতে পারবেন। এবং ইতারা হয় নতুন ব্যবসা প্রতিষ্ঠান ন, কিংবা ইতারা ইতারা ব্যবসার সূত্রপাত এই এই হরদন নাজিরহাট শুরু তা ন, ইতারা যে দেশের নাম করা একটা মার্কেট বসুন্ধরা সিটির ঢাকা কারণ বসুন্ধরা সিটির ব্যবসায়ী আর প্রায় পনেরো ষোলো বছর মতো তারা ব্যবসা পরিচালনা করে। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত যারা আরো আছিলেন, বিশেষ করে যেহেতু মেইফকল দোয়ান আর হলো যারা আফাকল ভাবে ক্লাসন অনরা নাজিরহাট যারা কেনাকাটা করতে আইন ফটিকছড়ি আনাচা খানা তো নাজিরহাট বাজারের মধ্যে আইন কিনলে আইন নাজিরহাট নাজিরহাটের একখান গুণ সুখে তিন নাজিরহাটের কোনো কাস্টমার ন ঠকে। আই একজন নাজিরহাটের ব্যবসায়ী মারা হর সময় কোনো কাস্টমার ন ঠকাই, সর্বোচ্চ আমরা সাথ দিতাম। তো ওনারা ইনশাল্লাহ দায়িত্ব দিবেন, দাম যাচাই বাছাই করে কেনাকাটা করতে পারবেন। এবং কর্তৃপক্ষের পক্ষে আর অনুরোধ থাকবে এক নম্বর যদি হতাকান হতাকান আশা করি এই দুটি ইনভেস্ট করছি যারা তার আগে আর তো হতাশি কম পড়বে না, আর জায়গা তো হন আর কি মানুষের সুন্দর ব্যবহার এবং উল্টো ফুলটো যেন দাম না দেয় মানে এনে আর অনুরোধ, মানে উল্টো ফুলটা যেন দাম মান নয় ফানি দাম মান যেন একদম হাসা হাসি হয়ে ফানি, যারা লইনি বুঝবি তারা লইব, যারা ননের বেশি তারা তো আসলে বেক্ষণ যে ঢুকিলে কেনাকাটা করবো তা ন। এই বিষয় আর এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সফলতা কামনা করি এবং আর আশা করছি এই প্রতিষ্ঠান আরো উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। তারা বিগত এক বছরের মধ্যে দুই প্রতিষ্ঠান যাত্রা শুরু করছে নাজিরহাট বাজারের মধ্যে। তো আর আশা করছি ওনারা এই প্রতিষ্ঠান একবার হলেও ভিজিট করে যাবেন, বিশেষ করে বিয়ের বাজারের লাই ভালো কিছু জিনিস কি না এক কথা হইতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।